আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনা যদি বলি তাহলে আট পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস আজকে, চারশো সাতাশ কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স একশো উনষাটটা, ডিক্লাইন একশো ষাটটা, আনচেঞ্জ বাহাত্তরটা। টপে First Finance, Phoenix Finance, K P P L, Dragon Sweater এরা মোটামুটি টপে আছে আজকে। আর লুজার হচ্ছে ফাইন ফুড আছে, জেনারেশন নেক্সট আছে। পেলুতে মিডল্যান্ড ব্যাংক, খান ব্রাদার্স, রবি। বলিয়ামে ড্রাগন সোয়েটার, ফিনিক্স ফাইন্যান্স এবং মিডল্যান্ড ব্যাংক। আর ট্রেডে হচ্ছে Khan Brothers, Orion Infusion, D S S L, Dragon Sweater. Index মোবারে আছে Islami Bank six point seven one, Square Pharma one point four eight, আর রূপালী ব্যাংক হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর থ্রি। আর ইন্ডেক্স নেগেটিভ নেগেটিভ হচ্ছে Pubali Bank three point nine seven, Beacon Pharma three point two five, আর পাওয়ার গ্রিড হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর টু। এ হচ্ছে মোটামুটি ইন্ডেক্সের আলোচনা। এখন এর বাইরে যদি আমি বলতে চাই, আজকের মার্কেটে চারশো সাতাশ কোটি টাকার লেনদেন, এটাকে আমি ভালোই বলবো। কারণ হচ্ছে আমি বারবারই গত কয়েকদিন থেকে বলে আসতেছি লেনদেন বাড়তে হবে। লেনদেন যদি না বাড়ে ইন্ডেক্স মাইনাস হচ্ছে, এটা মানে খুব বেশি ইয়ে না। ইন্ডেক্স মাইনাস হলে হয়েছে কিন্তু শেয়ারের প্রাইস খুব বেশি কমে গেছে ব্যাপারটা এমন না। অন্যান্য দিনের মতোই গত বিশটা ওয়ার্কিং ডেজ যেভাবে গেছে আজকেও সেভাবে গেছে, কিন্তু আজকের দিনটা একটু আমি ভালো দেখতেছি যে লেনদেনের পরিমাণটা বাড়ছে। তো এটা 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 খুবই পজিটিভ দিক। আর টেকনিক্যাল এই যে মানে গতকালকে মুভিং অ্যাভারেজ চোদ্দ দিন থেকে বাই সিগন্যাল দিয়েছে, আজকে আবার সেল সিগন্যাল চলে আসছে। আজকে সেল সিগন্যাল, আজকে মার্কেটের এখন প্রাইস হচ্ছে পাঁচ হাজার একশো নব্বই, আর মার্কেটের প্রাইস আর মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের ভ্যালু হচ্ছে পাঁচ হাজার একশো সাতানব্বই। তো তাহলে তো মানে এই মার্কেট এখন যে এই অবস্থায় আছে, এখানে মানে একটা আমি আমার ব্যক্তিগত ধারণা হচ্ছে যে মার্কেটে এখন মানে এখনও কালেকশান জোন মানে টাইম চলতেছে, এখনও কালেকশান টাইম চলতেছে, আরও কিছু শেয়ার আসলে কালেকশান করা যায় কিনা। আর আজকে একটা বৈঠক তো হলো ডিএসইতে, ঢাকা স্টক এক্সচেঞ্জে প্রথমবারের মতো মানে অর্থ উপদেষ্টা বা অর্থ মন্ত্রণালয়ের মন্ত্রী বা সমপর্যায়ের কেউ এ প্রথম ডিএসইতে গেলেন। তো সব কিছু মিলিয়ে আগামী দিনের মার্কেট একটু মানে পজিটিভ হওয়ার সম্ভাবনা আছে। এখানে আমি বলবো বিশেষ করে কিছু শেয়ার আছে যাদের ডিভিডেন্ড অনেক ভালো, এইগুলার প্রাইস আপ করতেই হবে। আর এইগুলার প্রাইস আপ হতে গেলে তখন ইন্ডেক্সের পজিশন আর একটু ভালো হবে। তবে এখন যে লেনদেনগুলো হচ্ছে এই লেনদেনগুলো মানে এই এই লেনদেন দিয়ে আসলে খুব বেশি কিছু হবে না। কারণ আপনারা যদি দেখেন আপনাদের যে ব্রোকারেজ হাউসগুলো আছে, ব্রোকারেজ হাউসগুলো কিন্তু অবস্থা খুব খারাপ, খুবই খারাপ অবস্থা। তো সব কিছু মিলাই মানে পরিস্থিতিটা গত বিশটা ওয়ার্কিং বা এক গত এক মাসের গত তিরিশটা ওয়ার্কিং ডেজে যে অবস্থা মার্কেটে ছিল, আজকেও সেই অবস্থা, এই প্লাস মাইনাসের ভিতর দিয়ে চলতেছে। আপনারা গ্রাফ দেখলে বুঝতে পারতেছেন, মানে কিছুটা উঠতেছে কিছুটা পড়তেছে, কিন্তু আপ ট্রেন্ডে যাওয়ার কোনো কিছু না। আমি আগে গতকালকে বলছিলাম যে মার্কেট যদি পাঁচ হাজার দুশো চল্লিশকে ক্রস করে উপরে না যায়, বিশাল একটা রেসিস্ট্যান্স আছে এখানে পাঁচ হাজার দুশো চল্লিশ বিয়াল্লিশে, এটা যদি ব্রেক করে উপরে না যায় তাহলে কিন্তু পরিস্থিতি খারাপ, তাহলে কিন্তু মার্কেট এখানেই ঘোরাঘুরি করবে। আর এই ঘোরাঘুরিতে খুব বেশি ভালো কিছু হবে বলে আমি মনে করি না, বিনিয়োগকারীদের প্রফিট হবে বলে আমি মনে করি না, লসও হবে। এখন যে অবস্থা মার্কেটে, সেক্ষেত্রে লসও হচ্ছে না, লাভও হচ্ছে না। আর টপে আর লুজারে যে শেয়ারগুলো আসলে আছে, এটা অন্যান্য দিনের মতোই ওই ওই ধরনের শেয়ারগুলা টপে হচ্ছে, লুজার হচ্ছে, ওইভাবে চলতেছে। আর এর বাইরে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে এখন যেহেতু ডিসেম্বর ক্লোজিং, এখানে ফিনান্স, ইন্স্যুরেন্স এবং ব্যাংক এরাই মূলত ডিসেম্বর ক্লোজিং বেশিরভাগ শেয়ার। এরা হয়তো একটু নাড়াচাড়া দিতে পারে, যাদের ডিভিডেন্ড এবং ইপিএসগুলো খুব পজিটিভ গত বছরের তুলনায় এবং ডিভিডেন্ড ভালো ভালো ডিভিডেন্ড দিচ্ছে, তারা কিছুটা হলো মানে সময়ের কারণে তারা এখানে একটু আপ মুভমেন্টে যাবে। এখন ভলিউম যদি অনেক বেশি হয় তাহলে হয়তো অনেক ভালো গেইন হবে, আর ভলিউম যদি কম হয় তাহলে হয়তো ক্যাপিটাল গেইনটা কম হবে। এভাবে এখন মার্কেটে টিকে থাকতে হবে। আর আমি বিনিয়োগ ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে যারা ভিডিও শোনেন আপনাদেরকে বলবো যে ছোটোখাটো যদি আপনি প্রফিট পান, প্রফিট টেক করাই ভালো, কারণ আপনি যে শেয়ারটা প্রফিট টেক করতেছেন আপনি আবার কিছুদিন পরে ওই শেয়ারটা কিনতে পারবেন, ওই শেয়ার ওই শেয়ারটাই কিনতে পারবেন, একটু ওয়েট করলে পাবেন। কারণ ভলিউম হচ্ছে না, ভলিউম কম, সব কিছু মিলাই মার্কেটের অবস্থা খুব বেশি ভালো না, যার কারণে প্রফিট টেক করা, ছোটোখাটো প্রফিট টেক করাই বুদ্ধিমানের কাজ হবে। তো যাই হোক, ইনডেক্স আলোচনা যদি বলি যে চারশো সাতাশ কোটি টাকা, এটা খুবই পজিটিভ একটা দিক মার্কেটের জন্য। আশা করি আগামী দিনে ভলিউমটা আরও বাড়বে। আর এর বাহিরে আমি যদি বলি, খুব আস্তে আস্তে করে কিছু ব্যাংকের প্রাইস কিন্তু বাড়তেছে এই কঠিন পরিস্থিতির মধ্যেও। আপনারা এটা দেখবেন, ভালো ভালো ব্যাংকগুলো দেখবেন যে তাদের প্রাইস কিন্তু আস্তে আস্তে কিন্তু আপ হচ্ছে, দশ পয়সা বিশ পয়সা তিরিশ পয়সা করে করে কিন্তু আপ হচ্ছে। আর এই হচ্ছে মার্কেটের ইন্ডেক্স নিয়ে বলা। আর এর বাহিরে আসলে গতকালকে যেভাবে সবাই রাশেদ মাকসুদের পদত্যাগের বিষয়ে, আজকে ওটা নিয়ে আলাদা ভিডিও করবো আমি, আজকেও আন্দোলন হয়েছে তার পদত্যাগের ব্যাপারে। আসলে এটা ওখানে পদত্যাগ পদত্যাগ কিছু করবে না, এটা হবেও না। হ্যাঁ, হয়তো অর্থ উপদেষ্টা এসে বক্তব্য বা কি হয়েছে ভিতরে এটা তো বাইরে মিডিয়াতে বলবে না। যদি কোনো নেগোসিয়েশন হয়ে থাকে কমিশন, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের সাথে, মজুস বাজার মধ্যস্থতাকারী যারা তাদের বৈঠকে, তাহলে হয়তো বুঝে যাবে আগামী দিনে বাজার কীভাবে যায়। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।